আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা দেখতেছেন যে আমরা চরের খুব কাছাকাছি এসে গেছি, যে এখন এখানে আমরা নামবো। এটা হলো সেই চর, এটাকে বলা হয় শৈলের চর। এই শৈলের চরে হয়তো বা বরিশাল মানুষ অনেকবার নাম শুনছেন বা অনেকে আসছেন। তো আমরা আজকে আসলাম, এখন চরে পা রাখি না, এখন যাবো চরে। সবাই উঠছি, কেউ রেডি হইতেছি, কেউ জুতা পরতেছি, সবাই প্রিপারেশন নিতেছি যে চরের ভিতরে আমরা নামবো আর কি। তো ট্রলার এখন এই জায়গায় রাখবো আমরা, যেহেতু আমাদের নিজস্ব ট্রলার, নিজস্ব আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদারের ট্রলার। তো এই ট্রলার এই জায়গায় রেখে আমরা চরে ঘোরাঘুরি করবো এবং ট্রলার এই জায়গায় তালাবদ্ধ করে রাখতে রাখিয়ে দিতে হবে। আমাদের কাছে শিকল আছে, শিকল দিয়ে এখানে তালা মেরে রেখে দিতে হবে। দূর থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ দেখা যাইতেছে, তারাও এখানে পিকনিক করতে আসছে, ঘুরতে আসছে। তো সেম আমরাও ঘুরতে আসছি। তো দেখা যাক যে আসলে কেমন কি মজা হয়। ভিডিও তো পাবেনই আপনারা ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখানো হবে, আপনারাও উপভোগ করবেন। এই দেখেন, এই জুতা পরে নিতেছে একজন, সে চরে নামার জন্য খুব এক্সাইটেড। চরের এটা হলো ঘাটলা, পাশে বালুর বালুর বস্তা দিয়ে বেড়িবাঁধ দেওয়া আছে। মোটামুটি খুব সুন্দর পরিবেশ এখান থেকে দেখা যাইতেছে। বাদ বাকিটা ভিতরে গেলে তো এক্সপ্লেন করবে আপনাদের সাথে। তবে খুব উত্তেজিত আমরা, খুব এক্সাইটেড আসলে যে চরে ঘোরার জন্য। দূর থেকে অনেক কিছু দেখা যাইতেছে, অনেক স্থাপনাও দেখা যাইতেছে, চরের বিভিন্ন দর্শনীয় স্থান আছে আশা করা যায়। তো দেখা যাক ভিতরে গিয়ে কি আছে বা কি নাই। আশা করি সবই আছে এখানে। খাবার হোটেল শুনছি এখানে খাবার হোটেল আছে, ঝালমুড়ির দোকান আছে, অনেক কিছুই আছে। দেখা যাক কী কী পাই আমরা, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর যারা ঘুরতে আস ঘুরতে আসছেন তাদেরকেও দেখাবো যে আসলে এই চরে আসবেন কিনা। তো এই অনেকে পিকনিক করতেছে, তাদের দূর থেকে দেখা যাইতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আমরা এখন চরের দিকে নামতেছি আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।